ইতিমধ্যে বিপিএল এর ঢাকা এবং সিলেট পর্ব শেষ। ঢাকা পর্ব শেষে আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে বাংলাদেশের ব্যাটসম্যানদের এবং বোলারদের টপ পারফরমেন্সের দিক থেকে তারা কোথায় ছিলেন। সেরা 10-এর মধ্যে 7 জন ছিলেন বাংলাদেশের ক্রিকেটার ব্যাটসম্যানের দিক থেকে এবং বোলারের দিক থেকেও 6 জন ছিলেন সেরা 10-এর মধ্যে। ধারাবাহিকতা বজায় রাখতে পেরেছে কিনা বা সেই লিডার বোর্ডটাতে আসলে কারা আছেন, স্ট্রাইক রেটটা কেমন, টি-20 সুলভ কিনা, সেই জিনিসটা নিয়ে আমি একটু আজকে আলোচনা করতে চাই। সেই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করতে চাই। চট্টগ্রাম পর্ব শুরু হবে আগামীকালকে।
আমরা যদি টপ
রান স্কোরারের কথা বলি তাহলে বলতে হবে সিলেট স্ট্রাইকার্সের জাকির হাসানের কথা। তিনি এখন পর্যন্ত 6 ইনিংস খেলে 251 রান করেছেন, 50 এভারেজে, স্ট্রাইক রেটটা ছিল 149.40। এরপরই 2 নম্বর স্থানে আছেন উসমান খান, তিনি 4 ম্যাচ থেকে করেছেন 249 রান, 62 এভারেজে, 171 স্ট্রাইক রেটে। 3 নম্বরে আছেন তানজিদ হাসান তামিম, তিনি 7 ইনিংস থেকে 246 রান করেছেন, 35 এভারেজে, স্ট্রাইক রেটটা 138.98। 4 নম্বরে আছেন লিটন কুমার দাস, যিনি 6 ইনিংস খেলে 240 রান করেছেন, 48 এভারেজে, স্ট্রাইক রেটটা 164.38। 5 নম্বরে অবস্থান করছেন সাইফ হাসান, 7 ইনিংস থেকে 228 রান সংগ্রহ করেছেন, 38 এভারেজে, স্ট্রাইক রেটটা 126.67। এবং 6 নম্বরে অবস্থান করছেন ইয়াসির আলী চৌধুরী রাব্বি, তিনি 6 ইনিংস থেকে 227 রান সংগ্রহ করেছেন, 45 এভারেজে, স্ট্রাইক রেটটা 158.74। 7 নম্বরে অবস্থান করছেন অ্যালেক্স হেলস, তিনি ইতিমধ্যে বিপিএলকে লিভ করেছেন, বিপিএল থেকে চলে গেছেন, তার যে কটা ম্যাচ খেলার কথা ছিল সেই কটা ম্যাচ তিনি খেলেছেন। 6 ইনিংস থেকে তিনি 218 রান সংগ্রহ করেছিলেন, 54 অ্যাভারেজে, স্ট্রাইক রেট 155.71। 8 নম্বরে অবস্থান করছেন খুশদিল শাহ, তিনি এখন পর্যন্ত 5 ইনিংস খেলে 215 রান সংগ্রহ করেছেন, 107 অ্যাভারেজে, স্ট্রাইক রেট 193.69। 9 নম্বরে অবস্থান করছেন ইফতেখার আহমেদ, তিনি 6 ইনিংস খেলে 204 রান সংগ্রহ করেছেন, 68 অ্যাভারেজে, স্ট্রাইক রেট 121.43। এবং 10 নম্বরে অবস্থান করছেন এনামুল হক বিজয়, তিনি দুর্বার রাজশাহীর অধিনায়ক, 6 ইনিংস খেলেছেন, এখন পর্যন্ত 192 রান সংগ্রহ করেছেন, 38 অ্যাভারেজে, 128 স্ট্রাইক রেটে। তিনি এখন পর্যন্ত 50 হাঁকিয়েছেন 2টি এবং 30 ঊর্ধ্ব ইনিংস খেলেছেন 1টি। আমরা যদি বোলারদের কথা বলি যারা এই টুর্নামেন্টে এখন পর্যন্ত ডোমিনেট করেছেন, সেখানে বাংলাদেশের কয়জন আছে? ব্যাটসম্যানদের দিক থেকে আমরা ইতিমধ্যে বলেছি যে সেরা 10-এর মধ্যে 7 জন আছে এবং তাদের স্ট্রাইক রেটটা কেমন, টি-20 সুলভ কিনা এবং মোট রান কত, সবকিছুই আমরা ইতিমধ্যে বলেছি। এখন বলতে চাই বোলিং এন্ডে বাংলাদেশের বোলাররা কেমন করেছেন, কিভাবে ডমিনেট করেছেন। ঢাকা পর্বে যেহেতু তারা এগিয়েছিলেন। 1 নম্বরে আছেন তাসকিন আহমেদ, তিনি এখন পর্যন্ত 6 ইনিংস খেলেছেন, 14 উইকেট নিয়েছেন।
2 নম্বরে অবস্থান করছেন সিলেট স্ট্রাইকার্সের তানজিম হাসান সাকিব, তিনি 6 ইনিংস খেলে 11টি উইকেট সংগ্রহ করেছেন। 3 নম্বরে অবস্থান করছেন আবু হায়দার রনি, তিনি 5 ইনিংস খেলে 11 উইকেট নিয়ে আছেন তৃতীয় নম্বরে। চতুর্থ নম্বরে আছেন খুশদিল শাহ, তিনি 9 উইকেট সংগ্রহ করেছেন। পঞ্চম নম্বরে আছেন শেখ মেহেদী, তিনি 9টি উইকেট সংগ্রহ করেছেন এবং 6 নম্বরে আছেন নাহিদ রানা, তিনি 7 ম্যাচ খেলে 9টি উইকেট সংগ্রহ করেছেন। আলিস ইসলাম আছেন 7 নম্বরে, আকিফ জাবেদ তিনি আছেন 8 নম্বরে এবং 9 নম্বরে আছেন সাইফুদ্দিন, 10 নম্বরে মুস্তাফিজুর রহমান। আমরা যদি এখানে সেরা 10-এর কথা বলি তাহলে আকিফ জাবেদ ছাড়া, আসলে আকিফ জাবেদ এবং খুশদিল শাহ ছাড়া সেরা 10-এর মধ্যে কিন্তু আর কেউ নেই। অর্থাৎ সেরা 10-এর 8 জনই কিন্তু বাংলাদেশে।
উদ্দেশ্য থেকে
বিপিএল কে করা হয় বাংলাদেশের ব্যাটসম্যান বোলাররা ভালো রান করবেন, ভালো শেপে আসবেন, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, বাংলাদেশ থেকে ভালো মানের ব্যাটসম্যান বেরিয়ে আসবে, বোলাররা ভালো করবে এবং ভালো উইকেটে কিভাবে বোলিং করতে হয় সেই চ্যালেঞ্জটা বোলারদের সামনে আসবে এবং সেটা তারা ফেস করবেন। এখন পর্যন্ত যে উইকেটটা হয়েছে ঢাকা এবং সিলেটে, সেই উইকেটটা নিয়ে কিন্তু বেশ ভালো প্রশংসা হয়েছে, সবাই কিন্তু সেটার প্রশংসা করেছেন এবং বোলাররা বেশ চ্যালেঞ্জের মুখে কিন্তু পড়েছেন, কারণ এখানে 255 রানও কিন্তু হয়েছে, 200 ঊর্ধ্ব রান হয়েছে বেশ কয়েকটা ইনিংস।
200-র বেশি
বেশি রান করার পরেও কিন্তু অনেক দল সেটাকে ডিপেন্ড করতে পারেনি, অপোনেন্ট জিতে নিয়েছে। সুতরাং বোলাররা যে বেশ ভালো চাপে ছিল এবং ভালো উইকেটে তাদের কিভাবে বোলিং করতে হবে সেটা যে শিখছে, এটা নিঃসন্দেহে বলা যায়। আপনার প্রথমেই বলেছি যে ব্যাটসম্যানদের জায়গা থেকে বাংলাদেশের সেরা 10-এর মধ্যে 7 জন আছে বাংলাদেশের ব্যাটসম্যান। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সেখানে স্ট্রাইক রেট নিয়ে যে কথাটা হতো, বাংলাদেশের ব্যাটসম্যানদের টি-20-তে ভালো স্ট্রাইক রেটটা মেনটেন করতে পারেন না, এইটাতে এই বিপিএল অন্ততপক্ষে সেই অভিযোগটা কিন্তু এখন পর্যন্ত করার সুযোগ নেই, কারণ ঢাকা এবং সিলেট পর্ব শেষে বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু স্ট্রাইক রেটটা বেশ ভালোভাবে মেনটেন করেছেন। আমরা যদি সেরা 10-এর কথা বলি তাহলে সেরা 10-এর মধ্যে যারা আছেন মোটামুটি সবাই 150 এর আশেপাশে স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, যেটা টি-20-র জন্য মোটামুটি আদর্শ ব্যাটিং। এবং বিদেশিদের কথা যদি বলি তারাও কিন্তু যে আহামরি 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তা কিন্তু না, 155, 160-এ বা 138, 30, 21-এর মধ্যেই কিন্তু আছেন যারা সেরা 10-এর মধ্যে আছেন। সুতরাং দেশিরাও বিদেশিদের সাথে কিন্তু টেক্কা দিয়ে বেশ ভালো পারফর্ম এখন পর্যন্ত করেছেন ব্যাটিং এবং বোলিং দুই জায়গা থেকে। এবং আমরা বলতে পারি যে বোলিং এর জায়গা থেকে বাংলাদেশের বোলাররা সবচেয়ে এগিয়ে, কারণ সেরা যে 10 আছে সেরা 10-এর মধ্যে বাংলাদেশেরই 8 জন। এবং ইকোনমির রেট যদি বলেন সেই ইকোনমির জায়গা থেকেও কিন্তু সবচেয়ে কম ইকোনমিতে বল করেছে বাংলাদেশের বোলাররা। আমরা যদি একদম বেশি একদম ইকোনমিক্যাল বোলার পাঁচজনের নাম যদি বলি, সেখানে সবার আগে উঠে আসবে জিসান আলমের নাম। আলিস ইসলাম আছেন, খুশদিল শাহ আছেন, আকিফ জাভেদ আছেন, তাসকিন আহমেদ আছেন। অর্থাৎ সেরা পাঁচও যদি আমরা বলি, সেখানেও কিন্তু বাংলাদেশের বোলাররা এগিয়ে থাকেন। সুতরাং এই টুর্নামেন্টটা এখন পর্যন্ত বাংলাদেশিদের জন্য বেশ উপভোগ্য হয়েছে এবং বিপিএল এর যে সুনাম সেটাকে ফিরিয়ে আনার জন্য যে ধরনের পারফরমেন্স দরকার ছিল বা ক্রিকেটারদের নিজেদের প্রমাণ করার জন্য যে ধরনের পারফরমেন্স দরকার ছিল, সেটা কিন্তু এখন পর্যন্ত তারা ব্যাটে বলে করতে পারছেন। কারণ প্রতিবারই একটা অভিযোগ থাকতো সেটা উইকেট নিয়ে, যে ভালো মানের উইকেট পাচ্ছেন না, সেই জন্য দেশি ব্যাটাররা আসলে তাদের নিজেদেরকে প্রমাণ করতে পারছেন না, আসলে মার্কেটারি যে ব্যাটিং সেটা তারা পাচ্ছেন না এবং বোলাররা বাড়তি অ্যাডভান্টেজ পাচ্ছেন উইকেটের কারণে। এইবার কিন্তু সেই অভিযোগটা এখন পর্যন্ত করার কোনো রকম কোনো সুযোগ নেই, কারণ এখন পর্যন্ত একটা ম্যাচও হয়নি আসলে লো স্কোরিং, প্রত্যেকটা ম্যাচে কিন্তু হাই স্কোরিং হয়েছে। সুতরাং চট্টগ্রাম পর্বের জন্য অপেক্ষা করতে হবে যে চট্টগ্রাম পর্বে কেমন হয়। আমরা যদিও জানি যে সচরাচর চট্টগ্রামের উইকেট বেশ ভালো হয় এবং বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য সেটা ব্যাটিং স্বর্গ বলা হয় অনেক সময়, এবং বাংলাদেশের ব্যাটসম্যানরা যারা আছেন সেখানে চট্টগ্রামে বেশ ভালো রান কিন্তু তারা পান, অনেক বেশি ম্যাচ সেখানে তারা খেলেছেন। ঢাকা একটা সময় ছিল ঢাকা এবং চট্টগ্রামে অনেক বেশি ম্যাচ হতো, সেখানে ঢাকাতে রান না পেলেও চট্টগ্রামে কিন্তু তারা বেশ ভালো রান পেতেন। সেই পরিচিত উইকেটে কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা আগামীকালকে থেকে মাঠে নামবেন, বিপিএল এর চট্টগ্রাম পর্ব শুরু হবে সেখান থেকে। সেই উইকেটে বাংলাদেশের ব্যাটসম্যানরা কেমন করেন এবং চট্টগ্রাম পর্ব শেষে বাংলাদেশের ব্যাটসম্যান বোলারদের অবস্থানটা কোথায় থাকে সেটাও কিন্তু আমরা আপনাদেরকে একটা ভিডিও আকারে জানিয়ে, এই বিপিএলটা বাংলাদেশের ক্রিকেটারদের জন্য বড় একটা সুযোগ, যে সুযোগটা তারা বারবার চেয়েছিল, যেই অপরচুনিটিটার জন্য তারা অপেক্ষা করছিল সেটা পেয়েছে। বাংলাদেশ ভালো মানের টি-20 উইকেট পেয়েছে, ভালো মানের ক্রিকেটার বেরিয়ে আসবে, বাংলাদেশের ক্রিকেটাররাও টি-20-র সাথে ভালোভাবে মানিয়ে নেবে এবং পরবর্তীতে ইন্টারন্যাশনাল লেভেলে নিজেদেরকে সেভাবেই প্রমাণ করবে, দেশের নাম উজ্জ্বল করবে, এটাই সবার প্রত্যাশা। সিলেট পর্বের উইকেট নিয়ে এবং চট্টগ্রামের উইকেট কেমন হতে পারে আপনিও জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।